Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে আটটা কুড়ি। কালকে শরীরটা এতটাই অসুস্থ ছিল, রাত্রিবেলা ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে ভেবেছি সকাল ছটার সময় উঠবো, ভাইয়ারে যখন টিউশন যাই উঠে আমি বসে বসে লেসন প্ল্যান করবো। বাট পেটে এতটাই ব্যথা আমি অত তাড়াতাড়ি উঠতে পারিনি। এই সাড়ে সাতটার দিক করে উঠলাম, উঠে একবারে স্নান টান কমপ্লিট করে নিয়েছি। আর মা চা বানিয়ে দিয়েছে, এই যে চা আর খাড়ি বিস্কুট নিয়েছি। খাড়িটা খেতে আমার ভীষণই ভালো লাগে। আর চা নিয়ে নিয়েছি, তো চলো এটা খেয়ে নিই ঝটাপট। আটটা কুড়ি বাজে এখন, সাড়ে আটটার মধ্যে চা খাওয়াটা কমপ্লিট করি, থেকে সাড়ে আটটা থেকে এক লেসন প্ল্যান করতে বসি, দেখা যাক কতদূর কী হয়। আর ভাবছি স্কুলে যাবো কিনা ভাবছি, কারণ যদি শরীরটা সুস্থ থাকে তাহলে যাবো, তা না হলে যাবো না। দেখা যাক, বন্ধুদের সাথে কথা বলি, যদি সবাই যায় তাহলে আমি আর যাচ্ছি না। ও সিঁদুরটা পরতে ভুলে গেছি, তো যাই হোক সিঁদুরটা পরে নিতে হবে। চলো ঝটপট করে খেয়ে নিই।
আমাকে উল্টো কিছু লিখতে দিয়েছিলাম,
কেন উল্টো কিছু লিখে দিয়েছে?
কি দেখি
ওটা ওই ওটাতে করো না বাবা, ওটাতে করো না, আমাকে স্যার খুব মারবে।
বলবো না দেবো। হ্যাঁ মনে করে এটা কিসে করে বেশি
হুম, এটা এই দেখো মার্জিন টানে এরকম মোটা মোটাগুলো, বুঝছো?
আবার লোককে দেয় না।
হ্যাঁ নোকে দেয় যদি এখন পোলিও।
ছবি তুলছে। কালকে ফুলবিজি পায়মারা করছিল।
হুম হুম
আমি আজকে লেট হয়ে গেছে, ওই জন্যে স্কুল যাইনি।
তোমার আজকে লেট হয়ে গেছে বলে স্কুল যাওনি?
না,
ইচ্ছে করে দেরি করে উঠেছিস? হুম, ফাঁকি বাজ।
হ্যাঁ
কিন্তু আমি স্কুল যাবো জানিস, এই তো একটু পরে।
কখন?
আমি অফ পড়তে বসেছি সকালে উঠে, তারপরে স্কুলে যাবো।
আমি তো অপরটাও বসেছিলাম এক্ষুনি।
হুম, বুঝেছিলে? কি কি পড়েছো বলো একটু, বলে দাও, একটা ছড়া বলে দাও।
আতা গাছে রোদে বাকি ডালিম গাছে মামা আতা লাগে যাবো কোথা কারণে কেন
হ্যাঁ,
আর খোড়ার নাচে খোড়ার নাচে কোনা জোড়ায় বউ রেখে গেছে ইলিশ মাছের ঝোল।
আর সোনা নাচে কোনা ঢোল।
কোনা ভরত বাজাই তো সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল।
হ্যাঁ এবার ঠিক আছে, চলো এবার আমরা একটু আবার লেখালেখি করে নিই। হ্যাঁ,
এখানে দেখো আমি কিন্তু ভাত খেতে বসে গেছি, স্কুল যাবো বলে রেডি হয়ে নিয়েছি। আর গরম গরম ভাতে কিন্তু আমি জল ঢেলে দিয়েছি, সাথে কিন্তু আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, আর ছিল মাছ ভাজা। তো আমি যখন স্কুলে পড়তাম তখন থেকে এরকম খাবার খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে যাচ্ছি স্কুল যাওয়ার টাইমে। বাকি সময় সবজি দিয়ে খাই বা তরকারি দিয়ে খাই, বাট এখন কিন্তু আমি আলু সেদ্ধ, মাছ ভাজা বা ডিম থাকলে ডিম ভাজা দিয়েই খাই। বাড়ি ফিরেছি, সন্ধে হয়ে গেছে এখন, এসে না ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন একটু চানাচুর দিয়ে শসা টসা দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি, আমি খাচ্ছি। সাথে কিন্তু আমি যবে থেকে এসেছি রাই আমার পেছনে পেছনে থাকে, আমার সাথেই থাকে আর কি, তো ও নিয়েছে। তারপরে দেখো এটা আমি লিখছিলাম বসে বসে বসন্ত উৎসব, আর একটু ডিজাইন করছিলাম। ডিজাইনটা করা ছিল, একটু চেঞ্জ করে আবার কালার করলাম, কারণ কি আমাদের স্কুলে হবে বসন্ত উৎসব, সেই জন্য এটা বানাতে দিয়েছিল। আর রাত্রিতে দেখো এখন কিন্তু বারোটা বেজে গেছে আমার ওটা বানাতে বানাতেই, কারণ কি আমি নটা দশটার পরে শুরু করেছিলাম। আর যেহেতু জল রং শুকোতেও দেরি হয়। আর এখানে মা বানিয়েছিল আজকে আলু সেদ্ধ, চপ দিয়ে মাখিয়েছিল, সাথে কিন্তু এখানে মাছটা পেঁয়াজ দিয়ে চকি চকুটে ছিল আর কি। তো পেঁয়াজ দিয়ে যে মাছটা চোকোটা হয় আর কি, সেই ঝুড়োটা সেটা আর আলু সেদ্ধ দিয়ে খেয়ে নিচ্ছি আজকে রাত্রিতে ভাত। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি।